Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেরই হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানেই কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠা। দেরি করে উঠেছি বলে মেয়েও কিন্তু আমার সাথে সাথেই উঠে পড়েছে। তো সব থেকে প্রথমে ঘর, বারান্দা, উঠান পাট খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। মেয়ে খুব বিরক্ত করছিল, ওকে কোলে করে নিয়েই যেমন তেমন করেই কাজটা সারলাম, কারণ আমার হাজব্যান্ডও উঠে পড়েছিলেন, তো উনিও কিন্তু চা বিস্কিট খেয়েই বেরিয়ে যাবেন। আসলে আমাদের একটু পানি আনতে হবে, পানিটা শেষ হয়ে গেছে, আমাদের তো কেনা পানি ব্যবহার করা হয় সেই জন্য। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছেন, তো বললেন আমি আর এখন কিছু খাবো না, আমি চা বিস্কিট খেয়ে বেরিয়ে যাব। আর তারপর আমি এখন রুটিটা সেঁকে নিচ্ছি আমার এবং মেয়ের জন্য। তো ও কিন্তু সকালবেলায় এভাবে রুটি সেঁকে যদি বাটার দিয়ে দিই তাহলে কিন্তু ও খায়, কোনো সমস্যা হয় না। ওপর থেকে যদি একটু মধু দিয়ে দিই তাহলে তো মিষ্টি মিষ্টি লাগে, আর কোনো কথাই নেই। হ্যাঁ, তো ওকে বসিয়ে রেখেই কাজটা করছি, কারণ একটা মিনিট যদি চোখের আড়াল করি এমন এমন অন্যায় করে বসে থাকে না, মানে এমন এমন দুষ্টামি যেগুলো রাগ করবো না হাসবো আমি নিজেও বুঝতে পারি না। তোমাদের সঙ্গে মাঝে মধ্যে অনেক কিছু তো আমি শেয়ারও করেছি। তো হাজব্যান্ডের আবদার ছিল এখন আর আমাকে রুটি সেঁকে দিতে হবে না, একটু বেলার দিক করে আমি পানিটা আনার পর আমাকে একটু ডিম টোস্ট বানিয়ে দিও তাহলেই হবে। তো সেই আবদারটা না রেখে ফেলে কিভাবে, তো ভাবলাম যে ঠিক আছে উনি কাজকর্ম কিছুটা সেরে ফেলুক, তার কিছুক্ষণ পর আমি ওনাকে ডিম টোস্ট বানিয়ে দেবো। তো এখানে রুটিটা সেঁকে নিয়ে আমি এবং মেয়ে নাস্তাটা সেরে ফেলি, তারপরে অন্যান্য কাজে হাত দেওয়া যাবে, কারণ যতক্ষণ না পর্যন্ত ওকেও নাস্তা করাবো ও কিন্তু আমাকে থিতিয়ে কোনো কাজ করতেও দেবে না। বুঝতেই পারছো খিদে লাগারও তো একটা ব্যাপার আছে, আমরা বড়রাই স্বাভাবিক যখন খিদে পাই তখন কিন্তু কোনো কিছুই করতে ইচ্ছে করে না। হ্যাঁ, তো সেরকমই আর বাচ্চা তো বুঝতেই পারছো। তো এখানে কিন্তু ব্রেডের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি, আর মেয়ের ক্ষেত্রে কিন্তু আমি একটু মধু দিয়ে দিই, কারণ এমনিতেই শীতকালের দিনে দেখা যায় কি মধুটা এমনিতেই খাওয়াটা খুবই ভালো, তা যদিও তেমন একটা আলাদাভাবে খাওয়ানো হয় না, তো এইভাবে অন্যরকমভাবেও যদি দেওয়ার সুযোগটা পাই তাহলে সেই সুযোগটা কিন্তু আমি কখনোই হাতছাড়া করি না।
তো যেই দিদিবোনেরা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর সেই সাথে ভিডিওটা দেখার পর যদি একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এতে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। তো এমনিতেই আজকের উঠতে দেরি করে ফেলেছি, আর উঠতে দেরি মানেই সমস্ত কাজেরও দেরি হয়ে যায়। যখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠি সমস্ত কাজই কিন্তু গুছিয়ে হয়েও যায় একেবারে সময়ের মধ্যে। আর দেরি করে ঘুম থেকে ওঠা মানে এক তো সমস্ত কাজের চাপ আমাদের মাথার ওপরে পড়ে যায়, সেই সাথে কোনটা কখন করব সেটা বুঝে উঠতে পারি না। তার উপরে মেয়ে যদি দুষ্টামি বেড়ে যায় তাহলে তো হয়েই গেল। তো আজকে খুব পরিমাণে জ্বালাতন করছে মেয়েটা আমার, কেন জানি না। তো ওকে সাথে করে আবারও বসিয়ে দিলাম আর মটরশুঁটিগুলো দিয়ে বসিয়েছি, বললাম তুমি বসে বসে ছাড়াতে থাকো আর আমি টুকটুক করে কাজ করতে থাকি। তো আমি কিন্তু স্কুলের ভাত আনতে গিয়েছিলাম হাজব্যান্ডের কাছে মেয়েকে রেখে দিয়ে। তো আসার পথে মাছ আর কিছু সবজি নিয়ে এসেছি। সবজি বলবো না, যেগুলো একেবারে আমাদের এই শীতের দিনে না হলে হয় না সেরকমই। তো রুই মাছের পাশাপাশি এখানে কিন্তু ধনে পাতা, টমেটো, মটরশুঁটি তো আমার বাড়িতে ছিল। এই সমস্ত জিনিসগুলো শীতের দিনে তো লাগবেই লাগবে প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে। সাথে শসা, লেবু নিয়ে এসেছি। হ্যাঁ, তো লেবু এবং শসা দিয়ে দুপুরবেলায় আর কি একটু স্যালাড করবো, যেহেতু হাজব্যান্ড বাড়িতে রয়েছে। তেমন একটা আমি নিজের জন্য কিছুই করি না, মানে একার জন্য হয় না যে বিরক্তি একটা ভাব যে একার জন্য কী করব না করব, তো একার জন্য আমি কোনোদিনই কিছু করি না। তো উনি বাড়িতে থাকলে কোনো কিছু করার ইচ্ছে হয় যে একসাথে দুজনে মিলে খাবো, তো সেই জন্য। তো এখানে টমেটোগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো একটা কন্টেনারে ভরে নিলাম। আর এখানে শসাটা লেবুটা আমি বাইরেই রাখবো, কারণ এগুলো তো যে খাওয়া হবে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, আর মেয়েও তো খাবে, তো ঠান্ডা জিনিসটা তো আর দেওয়া যাবে না, সেজন্য ওগুলো আমি বাইরেই রেখে দিচ্ছি। সাথে আগের দিনের একটুখানি ধনিয়া পাতা না ছিল, বেশ 4-5 দিন আগে আমি নিয়ে এসেছিলাম। তো দেখো এখনও কিন্তু মোটামুটি ভালোই আছে। তো বেছে কুটে আজকের তরকারিতে কিছুটা দিয়ে দেবো, আর আজকের যেটা নিয়ে এসেছি সেটা থেকেও কিছুটা দিয়ে দেবো, আর বাকিটা আমি ওই কন্টেনারে করেই ভরে রেখে দেবো। তো মাছটা আগাম আমি ধুয়ে রেখে দিয়েছি, কারণ মাছ থেকে পানি ঝরে গেলে মাছটা কিন্তু খুব সুন্দর মচমচে করে ভাজা হয়। যত পরিমাণে ওটা পানিটা ঝরিয়ে মানে ঝরানো হবে তত কিন্তু মাছ ভাজাটা অনেক পরিমাণে ভালো হয়, ভাজাটা আর কি, কালারটাও ভালো আসে, সেই সাথে কিন্তু খুব সুন্দর করা হয়, মানে মচমচে হয় সেই জন্য। তো এবারে ভাবলাম রান্নাটা বসানোর আগে উনি বললেন যে হ্যাঁ আমি এবারে মানে ওনাকে জিজ্ঞাসা করলাম, বললো ঠিক আছে এবারে নাস্তাটা দাও, যেহেতু সকালের কিছুই খায়নি, শুধু চা বিস্কিটই খেয়েছিল। তো এখন ওনাকে ডিম টোস্টটা ঝট করে বানিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আমি না চাটুর মধ্যে গত 2 থেকে 3 বার ডিম টোস্ট বানিয়েছিলাম, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হলো যতই তেল দিয়ে করি না কেন একেবারে লেগে যেত। মানে এমনিতে যখন গোলা রুটি বানাই তোমরা তো দেখেছো একদমই লেগে যায় না, বাট ডিম টোস্ট করার ক্ষেত্রে ডিমটা দেওয়ার সাথে সাথেই যে কেন লেগে যায় আমি কিছুই বুঝতে পারি না। সেই জন্য আজকের ভাবলাম একদম ওই রিস্কটা আর আমি নেব না, আমি আজকের ননস্টিকের মধ্যেই রান্নাটা করব, যেমনই হোক যেভাবেই হোক। সেই জন্য ননস্টিকের মধ্যেই ডিম টোস্টটা করে নিলাম আর দেখলাম ভীষণ ভালো হয়েছিল, কালারটাও যেমন ভালো এসেছে সেই সাথে খুব সুন্দর একেবারে ভালো হয়েছে। মানে জিনিসের ব্যাপার বুঝতেই পারছো, সেই আর কি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছেই পৌঁছে যাবে। তো ছোটোবেলায় যখন পুতুল খেলা বা সংসার খেলা করতাম, সংসার সংসার আমরা মেয়েরা তো এটাই খেলে থাকি, তখন কিন্তু বেশ মজাই লাগতো। কেন বলো তো, তখন ওই সমস্ত রান্নাবান্না টুকিটাকি ঝাড় মানে আমাদের মায়েরা ছোটো ছাটো বাছনা করতো, মানে আনাজপাতি কাটাকুটির পর যে খোসাগুলো বাঁচতো সেগুলো নিয়েই আমরা খেলা করতাম, ভীষণ মজা লাগতো। আর সেগুলো এখন বাস্তবে পরিণত হয়েছে, অর্থাৎ এখন তো আর খোসা নয়, এখন অরিজিনাল জিনিস নিয়েই আমাদের সংসার করতে হচ্ছে। তো একটা জিনিস বেশ বুঝতে পেরেছি যে আর কি খেলাধুলা বা স্বপ্ন আর বাস্তব কিন্তু কখনোই এক হয় না। তো ছোটোবেলায় যতটা পরিমাণে মজা লাগতো, এখন বলবো না যে খারাপ লাগছে, এক্সপিরিয়েন্সটা খারাপ নয়, কিন্তু কি বলতো, সংসার জিনিসটা তুমি যদি একবার বুঝে উঠতে পারো বা একবার সামলে নিতে পারো বা একবার তোমাদের দুজনের বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং, তুমি যাকে আর কি হাজব্যান্ড হিসেবে পেয়েছো সেই মানুষটা যদি ভালো হয়ে থাকে তাহলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্ত তোমার কাছে স্বপ্নের মতো হয়ে যাবে। আর যদি সেই মানুষটাই ভালো না হয় তাহলে কি বলতো, তোমার এক একটা সেকেন্ড যেন মনে হবে দম বন্ধ হয়ে আসছে, এরকমই একটা ব্যাপার। তো আমি কিন্তু সত্যি কথা বলতে এবারে হয়তো তোমরা বলবে যে হঠাৎ কেন আমি এই কথাটা বলছি, তাহলে কি আমার কর্তামশাই ভালো নয়? না গো, এই কথাটা বলার একটাই কারণ, উনি ভালো বলেই কথাটা বললাম যে এমন একজন মানুষকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, আমার প্রত্যেকটা মুহূর্ত বা এক একটা সেকেন্ড কেন জানি না স্বপ্নের মতো মনে হয় যে আমার এই যে স্বপ্ন বা আমার এই যে সুন্দর একটা সাজানো গোছানো সংসার, এই সংসারটা যেন কোনো দিন কারোর নজর না লাগে, আমি যেন এইভাবেই সারাটা জীবন ওনার সঙ্গে থাকতে পারি, বাঁচতে পারি, মানে যতদিন আল্লাহ পাক হায়াত রেখেছেন আর কি, হায়াত মৌতের তো কোনো বিশ্বাস নেই, তো যতক্ষণ আর কি আল্লাহ পাক হায়াত রেখেছেন যেন ওনার সঙ্গে এইভাবেই হাসি খুশিতেই আমার দিনটা কেটে যায়। তো এইটাই একটা আর কি কামনা বা এটাই একটা আল্লাহ পাকের কাছে সবথেকে বড় চাওয়া।
তো সেই সাথে দোয়া করি আমার মতো আমার প্রত্যেকটা দিদি বোনেদেরও সংসার জীবন যেন অনেক পরিমাণে ভালো হয়, সুখের হয়। তো একটা দিদি বোন আমাকে গত অনেক দিন আগেই কমেন্ট করেছিল ভিডিওতে যে তোমাদের লাভ ম্যারেজ হয়েছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, এটা আমাকে অধীর আগ্রহের সঙ্গে এক দিদি বোন কমেন্ট করে জানিয়েছিলেন। তো উত্তরটা একটু দিয়ে দিই, ভাবলাম আজকে দিয়েই দিই। তো বলতে পারো আমাদের দুই রকমেরই মানে হয়েছে, arrange marriage plus love marriage দুই রকমই হয়েছে। এবার হয়তো তোমরা ভাবতেই পারো এটা আবার কেমন কথা, অ্যারেঞ্জ ম্যারেজ লাভ ম্যারেজ দুই রকম, এটা কি মানে কীরকমভাবে? তো অ্যাকচুয়ালি আমরা নিজেরাই নিজেদেরকে পছন্দ করেছিলাম, তারপরে বাড়ির মতেই, তো বা দুটো বাড়ির মতেই কিন্তু আমাদের আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে। মানে আমাদের প্রথমে লাভ ম্যারেজ মানে লাভ হয়েছিল, তারপরে কিন্তু সেটা দুটো বাড়িরই মতেতে, মানে ইনার বাড়িতেও কিন্তু একেবারে রাজি ছিল, আমার বাড়িতেও রাজি ছিল। তারপর দেখাশোনা করে আমাদের বাড়িতেও আর কি এনার মা দেখতে গিয়েছিল, মা ভাবি আমাদের বাড়ি থেকেও দেখতে এসেছিলো। তো এভাবেই আর কি দেখাশোনা করে বিয়েটা হয়। মানে সবাই জানে আমাদের দেখাশোনা করেই বিয়ে হয়েছে, তো স্বাভাবিক সেটাই একটা ব্যাপার। তো অ্যাকচুয়ালি কিন্তু আমরা দুজন দুজনকে পছন্দ করেছিলাম, আর তারপরেই কিন্তু আমাদের বিয়েটা আর কি, হ্যাঁ, বাড়ির মতে, দু বাড়ির মতেই আর কি হয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো এবার একটু ভিডিওর মধ্যে আসি। তো সেই সাথে ওনাকে দিয়ে পার্লেজি বিস্কিটটা আনিয়েছিলাম, কারণ গত কয়েকদিন খেয়াল করলাম যে মেয়ের জন্য যে আমি মেরিথিন বিস্কিটটা আনাই সেটাও আর খেতে চাইছে না, কেন জানি না, হয়তো অনেক দিন থেকে একই জিনিস খাচ্ছে বলে হয়তো ওর আর ভালো লাগছে না, মুখের স্বাদটা আবার চেঞ্জ করতে হবে, কারণ ও তো বড় হচ্ছে, এবারে কিন্তু আস্তে আস্তে মুখের স্বাদটা তো অবশ্যই চেঞ্জ হবে, তাই না? তো সেই জন্য ভাবলাম যে এবার একটু পার্লেজি বিস্কিটটা দেখি খেতে চাই কি না। তো দেখলাম যে না, খেতে চাইছে। তো এটা যে কদিন খেতে চাই খাওয়াই, তারপরে আবার চেঞ্জ করে দেওয়া যাবে। তো এই জন্য আমি ঢেলে নিলাম। আর সেই সাথে গতকালকে নারকেলের নাড়ু যেটা উনি আনেন, তো নিয়ে এসেছিলেন। আর আমি আনতে দিয়েছিলাম ভেলি গুড়, কারণ ভেলি গুড় দিয়ে যখন আমি মালপোয়া করব এত পরিমাণে ভালো হয়। আসলে এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা রেসিপিটা, বলতে পারো ওনারই রেসিপি, ওনার কাছ থেকেই আমি শিখেছি, একেবারে হাতে ধরে শিখেছি। তারপরে আমি একা করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো সেই জন্যে আমি আনতে দিয়েছিলাম ওনাকে দিয়ে, তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। তো খুব বেশি আনাইনি, অল্প করেই আনিয়েছিলাম, কারণ আমি জানি যে অনেক বেশি আর কি করা যাবে না, অল্প করেই করব, সেই জন্যই আমি একটু অল্প করেই আনিয়েছি। হ্যাঁ, তো এখানে কিন্তু ভেলিগুড়টাও একটা কন্টেনারে করে রেখে দিচ্ছি। আর হয়তো এই সপ্তাহে তো আর হবে না, সামনের সপ্তাহে হাজব্যান্ডের ছুটি পেলে করব। ছুটিরও একটা ব্যাপার থাকে, তো উনি বাড়িতে না থাকলে তো আর করা যাবে না। তো সেই জন্য আমি কন্টেনারে করে ফ্রিজের মধ্যেই রেখে দেবো, সাথে নারকেলের নাড়ুটাও কন্টেনারে করে ভরে নিচ্ছি। আসলে প্রত্যেকটা জিনিস, যে কোনো জিনিস সংসারে যদি গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে বা যত্ন করে রাখা যায় তাহলে বলবো অপচয় থেকে আমরা অনেকটা পরিমাণেই বেঁচে যেতে পারি। আর যেমন তেমন করে যদি রেখে দিই তাহলে দেখবে যে কোনো জিনিস আমরা ভুলে যাই, প্লাস সেই জিনিসটা অনেকটা পরিমাণে অপচয় হয়। তো সেই অপচয়টা কখনোই করা উচিত নয়, তাহলে সংসারের সেভিংস তো হবেই না, সেই সাথে কিন্তু জিনিস নষ্ট হবে, অপচয় হবে, সেটাও কিন্তু একটা খারাপ বিষয়। সেই জন্য চেষ্টা করতে হবে প্রত্যেকটা জিনিস একেবারে সুন্দর করে গুছিয়ে রাখার পাশাপাশি যত্ন সহকারে রাখতে হবে, যাতে অপচয়টা না হয়। তো গতকালকে 20 টাকা দামের প্যাকেটের ম্যাগি নিয়ে এসেছিলো, সেটা থেকে কিছুটা ভেঙে মেয়েকে করে দিয়েছিলাম। সন্ধে নাগাদ করেও খুব খাবার জন্য জেদ করছিল, তো সেটা আমি প্যাকেটে করেই রেখে দিয়েছিলাম। ভাবলাম একটা কন্টেনারে ভরে রাখি, এমনি রেখে দিলে হয়তো নরম হয়ে যাবে বা জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই একটু যত্ন করে ভেঙে চুড়ে রাখলাম। এমনিতে ভেঙেই তো রান্নাটা করি, সেই জন্য ভাবলাম ভেঙেই কন্টেনারে করে রেখে দিই। আর এর মধ্যেই আমি মশলাটা রেখে দেবো, তাহলে আর অন্য কোথাও খুঁজতে হবে না। এবার যদি মশলাটা অন্য কোথাও রাখি তাহলে কিন্তু একটা সমস্যা হবে, কোথায় রেখেছি আর মনে থাকবে না, ভুলে যাব। এটা কিন্তু স্বাভাবিক, আমার সাথে হয়, কারণ জানি না তোমাদের সঙ্গে হয় কি না। মাঝে মধ্যে জিনিসটা নিজের হাতে রাখার সত্ত্বেও খুঁজে পাই না অনেক জিনিস, শুধুমাত্র রান্নাঘরের বলে না, ঘরেরই জিনিস প্রায়শই এমন হয়ে থাকে। বিশেষ করে হাজব্যান্ডের জিনিস যদি হারিয়ে যায় কাজে যাওয়ার সময়, আর্জেন্ট যদি না খুঁজে পাই, এত পরিমাণে বিরক্তি লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অথচ আমি নিজে হাতেই রাখি জানো তো, তার সত্ত্বেও মাঝে মধ্যে এমনই হয় জিনিসটা চোখেই দেখতে পাবো না, অথচ চোখের সামনেই থাকবে। তো তোমাদের সঙ্গেও কি এরকম হয়েছে? কমেন্ট করে আমাকে জানিও তো, তাহলে ভাববো যে হ্যাঁ আমার মতো আমার দিদিমণিদের সঙ্গেও এই জিনিসটা হয়। বিশেষ করে কোথাও যাওয়ার সময় হলে আর্জেন্টলি যখন তুমি কোনো কিছু প্রয়োজন খুঁজবে, কিছুই তোমার হাতের কাছে পাওয়া যাবে না। তো এইটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। তো ফুলকপি, মাছ, টমেটো, বেগুন, ধনে পাতা দিয়ে আজকের রুই মাছের তরকারি করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।